Yeah.
Or something like that.
বন্ধুরা বাগানে চলে আসছি, এসে দেখি কি এই যে আমার ছোট ছোট উস্তেগুলো হয়ে রয়েছে,
Oh,
Yeah, it is.
from here.
আরো দু একটা হচ্ছে।
Yeah.
But it will get longer, right? Kind of, or
The longer one I have it right here. This one.
এখানে অনেকগুলো ফুল হয়েছে, আরো কি কি রয়েছে সম্পূর্ণ দেখায়।
okay. Yeah, that is long.
আগে যাই আমার লাউয়ের দিকে।
Will it get skinnier or is that a different
ই বাপরে, দেখো
Same thing, bitter melon, but longer and
লাউ ঝুলে পড়েছে একদম, আর একটাও হচ্ছে না রে বন্ধুরা। এই দেখো আমার লাউ ঝুলতেছে,
And how do you eat it?
আর একটাকে দুটা যদি হতো আমি তাতে আমার লাউ গাছ সার্থক হয়ে যেত।
well,
Fried it. Fry, okay.
Not deep fried.
It's really pretty. Yeah. I like the leaves and everything. I was admiring.
Oh, the leaves we
দেখো এখানে ফুল চলে আসছে কি সুন্দর।
Oh, you eat the leaves too? Yeah. Oh.
The leaves,
আরো এখানে দেখো কি কি রয়েছে, ফুল হয়েছে কি সুন্দর গাছে,
Oh, you mean like deep fried, like in a
tomato.
deep fried.
batter? You put it in a batter.
Yeah.
Okay.
That one is deep fried, but
Oh, all right.
এইখানে জল দিতে হবে, গাছে জল দিতে হবে।
this one is just regular.
আর এই যে দেখো আমার ফুল হয়েছে,
So wait, this one for this one is deep fried, and this one is different?
No, the leaf we deep fry,
Oh, you fry. Okay.
দেখতেই পারতেছো কত সুন্দর।
but the bitter melon it doesn't.
ওই যে আমার লাউ ঝুলতেছে, কি সুন্দর লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, দেখলেই ভালো লাগে।
Very pretty.
আর বাগানে এসে এগুলো দেখে এত ভালো লাগতেছে কি বলবো।
কিসে
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুলগুলো নিতে হবে,
ফুলগুলো নিলাম তো কি আর কি করলি তুই?
জল দিতে হবে। এই যে সব গাছগুলো নাড়তে গেছে,
নাতরা গেছে, ধর এটা ধর, ক্যাশ ধর, খাই ফেলা। আগে ফুল উঠাই নেবো না আগে জল দিয়ে নেবো?
ফুল উঠায় নাও। ফুল নিচ্ছি। আজকে হচ্ছে কালী পূজা আমাদের এইখানে। কাল আগের দিন কিন্তু আমরা 14 শাক খেয়েছি বন্ধুরা এইখান থেকে। তো তোমরা অবশ্যই জানবে যে আমেরিকাতে থেকেও আমি ট্রাই করি বাঙালির যত কালচারগুলো পালন করার, সেলিব্রেশন করার, খুবই ভালো লাগে। আর এই যেহেতু বাগানে আসছি সেহেতু ভাবলাম যে ফুল নিয়ে যাই পূজার জন্য, তাই আমি ফুল নিচ্ছি। Good night. তো আমি ফুল নিচ্ছি এইখান থেকে, আর গাছে জল দিতে হবে তাই জন্য জল দিব, আর ফুলও নিয়ে যাব। যে দেখতেছি যে কি অবস্থা। আমি এক সপ্তাহ হয়ে গিয়েছে বাগানে আসিনি, এক সপ্তাহের বেশি বলতে পারো, কম নয়। বাগানে আসা হয়নি আমার। তো তার ভিতরে বাগানে কি কি চেঞ্জ হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে সেগুলাই দেখতেছি। তার ভিতর দেখতেছি অনেকগুলা উস্তে হয়েছে। আমার কথা আসলে বেঁধে যাচ্ছে, কারণ আমি আসলে কালী পূজার উপাস আছি, তো ওই জন্য আর কি আজকে আমার কথাগুলো একটু বেঁধে বেঁধে যাচ্ছে, অবশ্যই ক্ষমা মার্জনা করো। আমাদের এইখানেও কালী পূজা হচ্ছে আমেরিকাতে, তা হয় না তা না, আমাদের বাঙালি কমিউনিটি রয়েছে, বাঙালি কমিউনিটি সেখানে মন্দির রয়েছে, সেখানে পূজা হয়। তো আমি সেখান থেকে ফুল, মানে সেখানে পূজার জন্য ফুল নিয়ে যাব। আর এখানে রামকৃষ্ণ মিশনও রয়েছে, সেখানেও পূজা হয়, খুব সুন্দরভাবে পূজা হয় রামকৃষ্ণ মিশনে, সেইখানেও আমরা যাব। তো এই জন্য আর কি আমরা এখানে ফুল সংগ্রহ করতেছি।
এই যে দেখো কত সুন্দর ফুল নেওয়া চলতেছে। এখান থেকে কিছু ফুল বাসায় পূজা দিয়ে নেয় আবার। সুন্দর ফুল, ওই ডালটাকে টেনে আনো। অনেকগুলা ফুল হয়েছে দেখো বন্ধুরা, ফুল তোলা চলতেছে কালী পূজার জন্য। কি ভালো লাগে যে নিজের গাছের ফুলটা যদি মায়ের চরণে দিতে পারি, সেটার থেকে আনন্দ কিছু হয় না। তো সেই জন্যই আর কি ফুল নেওয়া চলতেছে। এই যে দেখতে পারতেছো, এই গাছটাকে উঠিয়ে ফেলা হবে, গাছটা অলরেডি শুকিয়ে গেছে বলতে গেলে, তাই আমরা উঠিয়ে ফেলবো। ফুল হয়েছে এইখানে, এইখানে এই গাছটা অনেকটা শুকিয়ে গেছে অলরেডি। এই দেখো আমাদের গাছ থেকে বিচি পড়ে এইখানেও গাছ হয়েছে। এ একটা কঠিন জিনিস, যেখানে বিচি পড়ে সেখানেই গাছ হয়।
আর নেবো?
এইখানে ভরা।
I know is বড়।
তো এই জন্য আমরা আসছি বাগানে। কুমড়ো লাউটাকে আমরা সামনের দিন নিব বন্ধুরা, লাউ অবশ্যই নিব। এদিকে দেখতেছি পুঁই শাকের ফল হয়েছে, পুঁই শাকের বিচি থেকে ফল হয়েছে, মানে শুকিয়ে গেছে আর কি, লাল হয়ে গেছে। আমরা ওটাও একদিন কেটে নিয়ে প্রথমে তো আগে ফলগুলো সংগ্রহ করব, আর বাদ বাকিটা খাওয়া দাওয়া হবে। প্রচণ্ড মজা লাগে পুঁই শাক ফল ভাজি, তো সেটাও করব আমরা একদিন। আর এই যে দেখো ফুল তোলা হচ্ছে কত সুন্দর করে, দেখো মায়ের চরণে যাবে ফুলগুলা, এগুলা ভাবলেই খুব আনন্দ লাগে। প্রত্যেকটা বছর আমি ট্রাই করি যে মায়ের, এই দেখো অবস্থা, এইখানেও খুঁজেছে, খুঁজে এই গাছটাকে উঠিয়ে দিয়েছে।
স্ট্রবেরি গাছের পাশায় লাগতেছে কেন বুঝলাম না।
জানি না, এই বাগান যদি একটু এতটা উঁচু করে দেওয়া যেত তাহলে আর উঠতে পারতো না। ফুল আছে প্রচুর, প্রচুর ফুল আছে।
হ্যাঁ না,
এটাকে রেখে আরো পাতা নাও, আরো লাগবে না। এই সাইডে রাখো, এইটার ভিতরে ফুল গাছের উপরে রাখো, বা এই সাইডে গাছের উপরে রাখো। হ্যাঁ এই দেখো ফুল নেওয়া চলতেছে। ট্রাই করতেছি মায়ের পুজোর জন্য যতটা সম্ভব বাগান থেকে কিছু নেওয়ার। এইখানে এসে যে নিয়ে যাবো, এরও একটা আনন্দ আছে, একটা মজা আছে। তো এই জন্য আর কি। এইখানে দেখো কি পরিমাণ সূর্যমুখী ফুল হয়েছে, প্রচুর ফুল আছে। এই ফুলগুলো নিয়ে রুইয়ে দিলে মনে করো, রুইয়ে বলছি, এই ফুলগুলো নিয়ে পূজা দিলে মনে করো অনেক সুন্দরভাবে পূজাটা দেওয়া যাবে। আর মায়ের কৃপায় ফুল হয়েছে, তো অবশ্যই মায়ের চরণে তো দিবই। এই যে উস্তে দেখো এখানেও ঝুলতেছে। আর এইখানে অন্য টাইপস, অন্য জাতের একটা উস্তে হয়েছে, এই যে একটা দেখতে পারতেছো। আর এইখানে এই যে দেখো, এটা হচ্ছে অন্য জাতের উস্তে।
ওরকম গোল গোলই হবে।
হ্যাঁ, কিন্তু এই গাছের পাতাটা খেতে মজা। ওই মহিলা কি বলতেছিল?
ও Curious about the bitter melon, how you cook.
আচ্ছা, সবাই কিউরিয়াস।
Uncommon plant. আর তোর এগুলো I know.
ওইখানে দেখতেছি টমেটো মাটিতে পড়ে রয়েছে বন্ধুরা, চলো দেখি কি অবস্থা। টমেটো মাটিতে পড়ে রয়েছে, এই দেখো। ওরে বাপরে, আরো টমেটো তো সব মাটিতেই পড়ে রয়েছে। এই দেখো অবস্থা, এই একটা, এই একটা, এই যে রাখতেছি আমি, দেখো এতগুলো টমেটো আর ওই পাশে রয়েছে। এই দেখো এতগুলো টমেটো সব মাটিতে পড়ে পড়ে পচতেছে। বাগানে আসা হয় না, আর হয়ে ওঠে না। হয়েছে কি বন্ধুরা, এই সেমিস্টারে আমি ক্লাস নিয়েছি এতগুলাই যে আমার আর বাগানে আসার টাইম হয় না। এই যে আজকে আমি তোমাদের সাথে যখন কথা বলতেছি, এখনো আমার ক্লাস চলতেছে, আজকে আর যাব না। এই দেখো একটা উস্তে কেমন দেখতে হয়েছে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখি তাকাও তো দেখি। মায়ের চরণে ফুল জোড়া হচ্ছে, মানে মায়ের জন্য খুবই ভালো লাগতেছে। মায়ের চরণে ফুলটা দিতে পারবো এটাও আমার খুব একটা আগ্রহ, খুব একটা ইচ্ছা। এটা খুবই ভালো লাগে যে এই দিকটা তাড়াতাড়ি তুলো, তো ফেল নিই যে আমরা তো আর আসিও না তুলিও না, সব নষ্ট হয়।
আর লাগবে?
এই যে ফুল দেখতে পারতেছো বন্ধুরা, এ কিন্তু অর্ধেক ফুলও আমাদের নেওয়া হয় না, এখান থেকে এখানে নষ্ট হয়ে থাকে। অনেকগুলো স্ট্রবেরি হয়েছে, নিব নাকি? আরে বাবা, তো খুব খেয়ে খেয়ে, এই দেখো স্ট্রবেরি তুললাম, অলরেডি খেয়ে ফেলছে। কি জ্বালা। হ্যাঁ ওখানেও চড়ছে, যেখানে একটু নরম মাটি পাচ্ছে সেইখানেই চড়তেছে, শক্ত মাটি খুঁজছে না। আরো আছে তো,
আরে বাবা আরো আছে।
না আমি বলছি কি যে দুইটা জায়গা দিব তো, এই জন্য। ওই গাছের তো নিবা, ওই লোকের গাছের তো।
না, ওর জাল গাছে ফুল এসেছে না।
হ্যাঁ দেখতেছি। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই এখানে ঝাল গাছে কি পরিমাণ ফুল আসছে। এই দেখো কি পরিমাণ ফুল আসছে এই ঝাল গাছে। ঝালের খোঁজ নেই, ফুল আর ফুল। কিরকম ঝাল হবে কি জানি, কিন্তু ফুল প্রচুর পরিমাণে ফুল হয়েছে।
এইখানে আসবা একটু, এই যে ওই হলুদ ফুল, ওই যে, তাহলে এই কটা নিয়ে গেলে হলো, ও নেওয়ার লাগবে না, না ওই গাছটাই কাইটে দিছে। এই যে, এই দেখো, এই আর একটা, এই যে। আর এইগুলো ফুটতেছে বন্ধুরা। এই ফুলটা আমি লাগিয়েছিলাম আগের বছর, সে ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে দেখো। আর এখন ফুলও দিচ্ছে সেই পরিমাণ,
ওদের ভিতরেও আবার খুঁজেছে।
বুঝেছে?
অত হাইটে, তারপরে ওর ভিতরে যায় খুঁজে
ওরে বাপ রে, দেখো অবস্থা।
না।
ওটার ভিতর আবার ঢুকাতে হবে, বুঝলাম না যে এইখানে এখানে খুঁজতেছে রাকুনে। আর বলে না বন্ধুরা, আমেরিকাতে আসার পরে আমি জানতে পারছি মানে কত রকম দুর্যোগ পোহাতে হয় বাগান করতেছে। রাকুন, গফার, তারপরে কি অ্যান্ট, যা না তাই, মানে যা নাই তাও এখানে আছে। এখন জল দিবে, ওই জায়গাটাকে একটু ফ্রি করে দাও, বুঝায় দিও। এইখানে কি হয়েছে
বুঝলে আবার খুঁজবেন।
না, ওই যে গাছটা উঠাই দিয়েছে যে, এইখানেও কত সুন্দর ফুল হয়েছে। এই ফুল কবে হয়েছে দেখিনি। ও ওরটাই ঢুকতে পারতেছে না এই জন্য, এই যে এইটা দিছে বলে।
তার মানে সবার এটাই কম বেশি ঢুকতেছে।
হ্যাঁ, ও এইটা দিয়ে দিছে বলে আর ঢুকতে পারতেছে না। দেখতেছিলাম যে কি হয়েছে না হয়েছে, দেখতেছি এই যে বাগান পুরো পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, সঙ্গে থেকেও দেখতে থাকো এবং নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখো কি সুন্দর টমেটো।